হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কম বাজেটের মধ্যে সেরা মানের রিচার্জেবল ফ্যান নিয়ে এলাম আপনাদের সামনে। ফ্যানটি আমি আনবক্স করে দেখাবো। ফ্যানটি উদাসী রিচার্জেবল ফ্যান WD 219 মডেলের ফ্যানটি কীভাবে ফিটিং করতে হয় তা আজকে আপনাদের দেখাবো এবং কত ঘন্টা চার্জের ব্যাকআপ দেবে তার বিস্তারিত আলাপ পারবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ফ্যানটি আনবক্স করা হইতেছে। ফ্যানটির কালারটি ব্লু অ্যান্ড সাদা, চমৎকার ডিজাইনের ফ্যানটি আপনারা 2000 টাকার নিচেই নিতে পারবেন। এটা রিচার্জেবল চার্জার, যাতে আপনি চার্জ দেবেন। দেখুন ফ্যানটি ফিটিং কীভাবে করতে হয়। প্রথমে আপনি প্রথম পার্টটি লক বাই লক দেখে চাপ দিবেন। চাপ দেওয়ার পর প্যাচটা আটকে দিবেন। ফ্যানটি ফিটিং সম্পূর্ণ হয়ে গেছে। এখন নিচেতে ব্যাটারি আছে, ব্যাটারিটা আনলক করতে হবে। আমি ব্যাটারিটা আনলক করে দেখাইতেছি কীভাবে আনলক করতে হয়। দুইটা উন্নত মানের পাওয়ারফুল ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি। এই ফ্যানটি আপনাদের চার্জ ফুল স্পিডে যাবে 4 ঘন্টা, লো স্পিডে চার্জ দেবে, ব্যাকআপ দেবে আপনার 7 ঘন্টা। কম বাজেটে এই ফ্যানটির দাম মাত্র 1250 টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। লাইট ফ্যানটিতে 3টা স্পিডে চলে।